তো গাইস, আজ আমি দেখবি দুটো কোম্পানি বাউলির মধ্যে কোন কোম্পানি বাউলিটা খেতে ভালো হয়।
चलो भाई, देखो अपने क्या।
সেটা দেখার জন্য প্রথমে দোকানে চলে এলাম, মনফিলসের বাউলি পেয়ে গেলাম, 20 টাকাতে নিয়ে নিলাম। এরপরে Britannia ট্রিট কয়েসিয়ান নতুন বাউলি দেখতে পেলাম, এটাকেও 20 টাকাতে কিনে নিলাম। দুটো বাউলিকে নিয়ে চলে এলাম কম্পেয়ার করার জন্য, দেখবে এর মধ্যে কোনটা বেশিটা বেস্ট খেতে। প্রথমে আমি মনফিলসের বাউলিটা কেটে দেখলাম, এটা আধখানা চাঁদের মতো দেখতে, যেমন ছবি আর সেরকমটাই বেরোলো, আর চকলেটটা ভরে ভরে দিয়েছে, বেরিয়ে এসছে। এরপরে বাউলি Britannia কেটে দিলাম, এটা আধখানা চাঁদের মধ্যে, বাট এটা লম্বা হয়ে গেলে কি করে বুঝতে পারলাম না। ঠিক আছে, কি আর করবো, খাওয়া যাক। মনফিলসের বাউলিটা কেটে খেয়ে দিলাম, এর চকলেটটা ভরে ভরে ছিল, সুস্বাদু আর নরম, টেস্টটাও ভালো লাগলো, তো খেতে এটা ভালোই লাগলো। এরপরে Britannia বাউলিটা খেয়ে দেখলাম, এটাতেও খেতে নরম আর এরও চকলেটটা বেশ ভালোই ছিল, ভরে ভরে দেওয়া ছিল, এটাও খেতে মোটামুটি ঠিকঠাকই ছিল। তো দুটো বাউলি তো ঠিকঠাকই লাগলো, তাই এখানে আমি আজ কোনটা বেশি ভালো কোনটা কম ভালো তো বলতে পারবো না, তাই তোমরাই গেস করো কোনটা এর মধ্যে থেকে বেশি ভালো হয়। তবুও আমার মনফিলসের বাউলিটাই বেস্ট লেগেছে। তো এর মধ্যে থেকে কোন বাউলিটা তোমাদের পছন্দ হয় যে তোমরা কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে আবার লাইক সাবস্ক্রাইবটা করতে ভুলো না কিন্তু। বাই।